আজকে আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। ভিডিওটি স্কিপ না করে একটু শোনার জন্য আপনাকে রিকোয়েস্ট করছি, অবশ্যই আপনি উপকৃত হতে পারেন। আমাদের অনেকেই আছি আমরা যারা ইউটিউবে অনেক ভিডিও দেখি, কিন্তু আমরা নিজেরা কোনো ভিডিও আপলোড করি না বা আমাদের কোনো চ্যানেল নেই। আমরা জানি না কিভাবে একটি চ্যানেল তৈরি করতে হয় এবং চ্যানেলে ভিডিও কিভাবে আপলোড করতে হয়। আমি বলবো যারা অনলাইনে ফ্রিল্যান্সিং করতে চান এবং ইউটিউবে ভিডিও আপলোড করে ইনকাম করতে চান, আমার এই ভিডিওটি তাদের জন্য। যারা ইতিমধ্যে ইউটিউবে চ্যানেল ক্রিয়েট করেছেন এবং ইউটিউব থেকে ইনকাম করার জন্য চ্যানেলে ভিডিও আপলোড করছেন, আমার এই ভিডিওটি তাদের জন্য না। আমি বলবো তাদেরকে আমার এই ভিডিওটি স্কিপ করার জন্য। এবং যারা নতুন আছেন, যারা নতুন, যারা ভিডিও আপলোড করতে জানেন না, যারা ইউটিউব চ্যানেল তৈরি করতে জানেন না, যারা এখনও পর্যন্ত ইউটিউবে ভিডিও আপলোড করেননি এবং চ্যানেল তৈরি করেননি, তাদেরকে বলবো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। আর আমার সাথে থাকলে অবশ্যই বুঝতে পারবেন একটি ইউটিউব চ্যানেল কিভাবে ক্রিয়েট করতে হয়, ইউটিউব চ্যানেল থেকে কিভাবে ইনকাম করতে হয়। চলুন আমরা দেখি শর্টকাট কিভাবে একটি ইউটিউব চ্যানেল তৈরি করা যায় এবং সহজ উপায়ে ভিডিও আপলোড করে আমরা কিভাবে ইনকাম করতে পারি। শুরুতেই আমরা চলে যাচ্ছি ইউটিউবে। ইউটিউবের নিচে দেখবেন আপনারা ইউ লেখা অপশনটি আছে, এখানে ক্লিক করবেন। তারপর দেখবেন ক্রিয়েট এ চ্যানেল অপশনটি উপরে আছে। আমরা ক্রিয়েট এ চ্যানেলে ক্লিক করে দিলাম, চ্যানেলটি ক্রিয়েট হয়ে গেল। কত সহজ, তাই না? আরও অনেক কাজ বাকি আছে। আমরা সুইচ অ্যাকাউন্টে যাব, তারপর এখানে এডিট চ্যানেলে যাব। এডিট চ্যানেলে গিয়ে আমরা নিজের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবো। এখানে নেম আছে, আমরা নেমে ক্লিক করলাম। নামটা আমি যা আছে তাই রেখে দিলাম, কারণ আমার নাম এটা। হ্যান্ডেলে ক্লিক করে আপনারা নিজের মতো করে দিয়ে দিবেন। আমি সং লাভার Bikrom দিলাম, যেহেতু আমার চ্যানেলটা সং রিলেটেড। এখন আমরা ডেসক্রিপশনে যাব। আমি একটা ডেসক্রিপশন লিখে রেখেছি। ডেসক্রিপশন নিয়ে আমার ভিডিও থাকবে পরবর্তীতে। ভিডিওটি দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা এখন ব্যাকে চলে যাব, তারপর দেখব যে আমাদের সেটিংগুলো, আমাদের চ্যানেল অলরেডি তৈরি হয়ে গেছে। আমরা এখন চ্যানেলের বিশেষ কিছু সেটিংস রয়েছে, ওগুলো ঠিক করতে হবে। সেটিংগুলো ঠিক করার জন্য আমাদেরকে ক্রোম ব্রাউজারে যেতে হবে। আমি সরাসরি ক্রোম ব্রাউজারে নিয়ে যাচ্ছি। ক্রোম ব্রাউজারে গিয়ে আমাদেরকে studio.youtube.com এ প্রবেশ করতে হবে।
এখানে welcome to YouTube studio, আমরা এখানে কন্টিনিউ লেখা অপশনটিতে ক্লিক করব। তারপর আমরা এমন একটি ইন্টারফেস দেখতে পাবো। এখানে নিচে আসলে সেটিং অপশনটি পেয়ে যাবেন এবং সেটিং অপশনে ক্লিক করলে একটি এরকম সেটিং ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাবেন জেনারেল নামক একটি সেটিংস আছে, তার নিচে আছে চ্যানেল। আমরা চ্যানেলে ক্লিক করব। ক্লিক করলে দেখতে পাবো এখানে বেসিক ইনফরমেশন আছে। বেসিক ইনফরমেশনে গিয়ে আমরা কান্ট্রি অফ রেসিডেন্স, মানে আপনি কোন দেশ থেকে ভিডিও তৈরি করছেন সেটা, এবং আপনি যে দেশের বাসিন্দা হন সেই দেশের, আর যাদের জন্য ভিডিও বানাচ্ছেন বা যে দেশের লোক দেখবে সেটা মাথায় রেখে আমাদেরকে কান্ট্রি অফ রেসিডেন্সটি সিলেক্ট করতে হবে। আমি বাংলাদেশ থেকে, তাই আমি বাংলাদেশ সিলেক্ট করে নিয়েছি। এখানে এর নিচে দেখতে পাবেন কিওয়ার্ডস। আমি অসংখ্য কিওয়ার্ডস লিখে রেখেছি সুবিধার্থে, কারণ এগুলা লিখতে অনেক সময় লাগে। যেগুলো আমার চ্যানেলের সাথে রিলেটেড আমি সেই রকম অনেকগুলা কিওয়ার্ডস লিখে রেখেছি। আপনিও এরকম আপনার চ্যানেল রিলেটেড অনেকগুলো কিওয়ার্ড লিখে নেবেন। তারপর আমরা অ্যাডভান্সড সেটিংসে আমরা ক্লিক করব। তারপর দেখতে পাবো অডিয়েন্স, এখানে অনেকগুলো লেখা রয়েছে, সবগুলো পড়া সম্ভব নয়, ভিডিও অনেক লেন্দি হয়ে যায়। তাই এখন আমরা দেখছি এখানে yes, set this channel as made for kids. এটা তো মেড ফর কিডস না, কারণ আমরা বাচ্চাদের জন্য ভিডিও সবাই বানাই না। যারা কার্টুন ভিডিও বানায় তাদের জন্য এটা, যারা বাচ্চাদের জন্য ভিডিও বানায়। আমরা বড়দের জন্য ভিডিও বানাবো, তাই no, set this channel as not made for kids, এটা রাখাই বেটার আমাদের জন্য। আমি তাই এটাই রেখে দিচ্ছি। এখান থেকে আর কোনো সেটিংস এখন আপাতত করতে হবে না। যদি আপনার পরে মনে হয় কোনো সেটিংস করা দরকার তাহলে করে নেবেন। আমি আপাতত করার প্রয়োজন বোধ করছি না, তাই আমি নেক্সট সেটিংসে চলে যাচ্ছি। নেক্সট সেটিংসে দেখতে পাচ্ছেন এখানে আছে feature eligibility, 1 standard features, এটা এনাবেল আছে। দ্বিতীয়টাতে আছে ইন্টারমিডিয়েট ফিচার্স, এটা এলিজিবিলিটি আছে কিন্তু এলিজিবল না, তাই আমরা এটাতে ক্লিক করে দেখছি কি আছে। এখানে রিকোয়ারমেন্টস আছে standard features enabled and verify phone number অপশনটি চলে আসছে। আমাদেরকে অবশ্যই ইউটিউব চ্যানেলটি ভেরিফাইড করতে হবে। ভেরিফাই করতে হলে এখানে চাপ দিতে হবে। চাপ দিয়ে আমরা এখনই ভেরিফাই করে নিচ্ছি ফোন নাম্বারটি দিয়ে। আপনার চ্যানেলটি ভেরিফাই করে নেবেন, এতে আপনারই অনেক সুবিধা হবে, কারণ আপনার চ্যানেলটি ভেরিফাই করলে সেই চ্যানেলটি সিকিউর হয়। এখানে দুইটা অপশন আছে, আপনি যে কোনো একটা অপশন সিলেক্ট করে নিলেই হবে। আমি text me the verification code অপশনটি সিলেক্ট করে ফোন নাম্বারটি দিয়ে দিচ্ছি। এখন নেক্সট দিলে আমার ফোনে একটি কোড নাম্বার চলে আসবে। ভেরিফিকেশন কোডটি আমি প্রবেশ করিয়ে দিলাম এবং সাবমিট করে দিলাম। আপনারা দেখতে পাচ্ছেন ফোন ভেরিফিকেশন কমপ্লিট। আমার বোন ফোন ভেরিফিকেশনটি কমপ্লিট হয়ে গেল। আমরা এখন আবার studio.youtube.com-এ চলে আসলাম। এখন আমরা দেখতে পাচ্ছি আমাদের ফোন নাম্বারটি ভেরিফাইড হয়ে গেছে। এখানে এখন আমাদের 3 নাম্বার সেটিংসটি অবশ্যই গুরুত্বপূর্ণ, এটা করে নিলে অনেক ভালো হয় চ্যানেলের জন্য এবং করা অত্যন্ত জরুরি। 3 নাম্বার সেটিংসটি হচ্ছে আপলোড ডিফল্টস। আপলোড ডিফল্টসে আরও দুইটি সেটিংস রয়েছে, একটা হচ্ছে বেসিক ইনফরমেশন, একটা হচ্ছে অ্যাডভান্সড সেটিংস। বেসিক ইনফরমেশনে রয়েছে টাইটেল। আমাকে add a title that describes your videos, add a title that describes your videos, অর্থাৎ আপনি এমন একটি টাইটেল দিবেন যেটা আপনার ভিডিওগুলোকে পরিবেশন করে বা আপনার ভিডিওতে কি আছে আপনি সেটা এখানে টাইটেল আকারে লিখে দিবেন। তারপর আছে description, tell viewers about your video. এখানে আপনার ভিডিও সম্পর্কে একটা বিস্তারিত লিখতে হবে যে আপনি কি রিলেটেড ভিডিও বানাচ্ছেন, কেন বানাচ্ছেন, কাদের জন্য বানাচ্ছেন, ভিডিওগুলো কি উপকারে আসবে, এরকম ডিটেলস লিখে দিবেন। তারপর আছে এখানে ভিজিবিলিটি। ভিজিবিলিটি আপনি এখানে আনলিস্টেড করে দিবেন।
এখন আমরা চলে যাব অ্যাডভান্সড সেটিংসে। এখানে প্রথম সেটিংসটি রয়েছে লাইসেন্স স্ট্যান্ডার্ড ইউটিউব লাইসেন্স, এটা ঠিক থাকবে। তারপর ক্যাটাগরিতে আমি দিয়ে দেব এন্টারটেইনমেন্ট। আপনি যদি মিউজিক গান করতে চান তাহলে মিউজিক দিবেন। তারপর ভিডিও ল্যাঙ্গুয়েজ, আপনি ভিডিও ল্যাঙ্গুয়েজটি দিবেন যেটা আপনার ভাষা বা ল্যাঙ্গুয়েজ। আমি এখানে বাংলা রেখে দিচ্ছি কারণ আমি বাংলায় ভিডিও তৈরি করব। আর টাইটেল অ্যান্ড ডেসক্রিপশন ল্যাঙ্গুয়েজটা হচ্ছে আপনি টাইটেলে যেই ভাষায় লিখবেন, ইংরেজি অক্ষরে লিখলে ইংরেজি দিবেন, বাংলা অক্ষরে লিখলে বাংলা দিবেন। আমি এখানে ইংরেজি দিয়ে দিচ্ছি কারণ আমি টাইটেল সবসময় ইংরেজিতে লিখব, তাই আমি ইংলিশ সিলেক্ট করে দিচ্ছি। এখানে কমেন্ট সেকশনে নতুন যারা তারা কমেন্টস অফ রাখতে পারেন। আমি কমেন্টস অন রেখে দিয়েছি কারণ ভালো মন্দ কমেন্টস আসলে আমার দেখতে অবশ্যই ভালো লাগবে। আর এখানে ক্যাপশন সার্টিফিকেশন অপশনটি নান আছে, এটা নানই থাক। আমরা এখন সেভ করে দেব। এখন আমরা আমাদের কাজটি সম্পন্ন করেছি। ইউটিউব থেকে এখন আমাদের সমস্ত সেটিংসগুলো ঠিক হয়ে গেছে। আর আরও কিছু সেটিংস যদি মনে হয় পরে যে এগুলা করা দরকার তাহলে অবশ্যই করে নেবেন। আমি আপাতত মনে করছি যথেষ্ট হয়েছে, আর কোনো সেটিংস করতে হবে না। এখন ভিডিও আপলোড করলেই আপনার ভিডিওগুলো অডিয়েন্সদের কাছে পৌঁছে যাবে সহজেই, এবং টাইটেলগুলো সুন্দর করে লিখলে আর ভিডিওর কন্টেন্টগুলো সুন্দর হলে, ভালো হলে আপনি অবশ্যই সফলতা অর্জন করতে পারবেন। ধন্যবাদ। আপনার ফ্রিল্যান্সিং জীবন সুখের হোক, সুন্দর হোক এবং সাফল্যমণ্ডিত হোক, সেই আশা ব্যক্ত করে আজকে এখানেই শেষ করছি। ধন্যবাদ।